কোনো মজা করে নয়, আমি তোমাকে সিরিয়াস বলছি। তোমার রিলেশনে যাই প্রবলেম থাক, সেটা যদি রিলেশন হয় ঠিক হয়ে যাবে, 100%, 99 নয়, 100% ঠিক হয়ে যাবে। তার আগে তুমি আমাকে কয়েকটা কথা বলো। আমার এই চেয়ারটাতে তুমি বসে রয়েছো, তোমার জায়গায় আমি আছি। আমি তোমাকে কমেন্ট করছি, 3 মাস ও আমার সঙ্গে কথা বলছে না, ও আমাকে রিপ্লাই করছে না, মাঝে মাঝে ব্লক করে দিচ্ছে, দাদা আপনি আমার রিলেশনটা ঠিক করে দিন। করো, কিভাবে ঠিক করবে? তুমি কিছুই জানো না, কেন রিপ্লাই করছে না, কেন ফোন ধরছে না, কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে, তুমি কিছুই জানো না। কিভাবে ওই রিলেশনটাকে ঠিক করবে? পারবে ঠিক করতে? জানোই না তো কিছু। ওই 2 লাইনের একটা কমেন্ট পড়ে তুমি একটা রিলেশনকে ঠিক করতে পারবে? এত সহজ? আমি ঈশ্বর? আমি তোমার মতো একজন মানুষ যে সাইকোলজি নিয়ে কাজ করে, যে রিলেশনশিপের উপরে প্রচুর মানুষের সঙ্গে কথা বলেছে, প্রচুর তথ্য জোগাড় করেছে, প্রচুর বই পড়েছে, প্রচুর বন্ধুবান্ধবকে হেল্প করেছে। এইটুকুই তো আমার অভিজ্ঞতা। আমি তো কোনো এক্সট্রা পাওয়ারফুল মানুষ নই, তোমার মতো মাঠে ঘাটে খেতে খামারে বাজারে স্কুলে কলেজে ঘোরা একটা মানুষ। পারবে? এত এত মানুষ যে বলে দাদা আপনি রিপ্লাই করেন না, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, কত কমেন্ট আসে কল্পনা করতে পারো? কত মেসেজ, কত হোয়াটসঅ্যাপ, রিপ্লাই করা সম্ভব একজন মানুষের পক্ষে? আমার কলেজ আছে, আমার ফ্যামিলি আছে, কিভাবে এতজনকে রিপ্লাই করব? একজনকে যখন রিপ্লাই করি সে আরও 4টা মেসেজ করে বসে যখন আরেকজনকে রিপ্লাই করতে যাই। কিভাবে তুমি এতজনকে রিপ্লাই করবে? আমি যে এতবার বলেছি, এতবার, কেউ বিশ্বাস করে আমি যেভাবে চলতে বলেছি সেইভাবে চলতে পেরেছে? না, কেউ বলবো না, অনেকেই পেরেছে। যারা পেরেছে তারা রেজাল্ট পেয়েছে। আজকেই একজন ভদ্রলোক ফোন করেছিলেন, শুনে প্রথমে আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম। তার প্রথম কথা ছিল, দাদা আমার রিলেশন ঠিক হয়নি, আমি 1 বছর ধরে আপনার কথা শুনছি, তাও রিলেশন ঠিক হয়নি, কিন্তু আমি ঠিক হয়ে গেছি। আমি প্রতিদিন মদে ডুবে থাকতাম, আমি ধীরে ধীরে নিজেকে শেষ করে দিচ্ছিলাম। এখন আমি ভালো আছি, আমার বিজনেস ভালো চলছে, আমার ফ্যামিলি ভালো আছে, ওর সঙ্গে টুকটাক কথা হচ্ছে, এই জন্য আপনাকে ফোন করলাম। রিলেশন ঠিক হয়নি, মানুষটা ঠিক হয়ে গেছে। আমি তো কোনো ম্যাজিশিয়ান নই যে একটা রিলেশনকে ঠিক করে দিতে পারবো। যদি রিলেশনটা ঠিক করার মতো হয় তবে আমি ঠিক করতে পারবো।
আজকে তোমাকে যেভাবে চলতে বলবো, তুমি যদি চলতে পারো আর তোমার রিলেশনটা যদি রিলেশন হয় তাহলে ঠিক হবে, নতুবা কোনো দিন ঠিক হবে না। আমি যদি কোনো উদ্দেশ্য নিয়ে তোমার সঙ্গে মেলামেশা করেছি, মানে আমার পাতি বাংলায় বলতে গেলে ধান্দা ছিল কিছু একটা তোমার সঙ্গে মেলামেশা করার, আর সেই ধান্দা ফুলফিল হয়ে গেছে, তুমি পারবে আমাকে ফেরাতে? আমার যে উদ্দেশ্য ছিল সেইটাই তো মিটে গেছে, আর তুমি কে আমি কে? কিছুতেই তো আমি ফিরবো না, ফিরবই না। আর তুমি যদি পড়ে থাকো, ওই লোকটা এইরকমভাবে কথা বলতো, সেই রকমভাবে কথা বলতো, ওই রকম তাকিয়ে কথা বলতো, এই রকমভাবে চোখের জল ফেলেছিল, পুরোটাই তো নাটক। আমি এত নাটক দেখেছি, এত নাটক দেখেছি, তুমি কল্পনা করতে পারবে না। কত মানুষ আমার সঙ্গে ফোনে কনসাল্ট করে জানো? তোমার কল্পনার বাইরে প্রায় 4000-এর কাছাকাছি মানুষের সঙ্গে আমি কথা বলেছি ফোনে। তারা পেমেন্ট করে তাদের প্রবলেম জানিয়েছে। আমার 15 মিনিটের শিডিউল, আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত কথা বলেছি। এমন এমন প্রবলেম নিয়ে মানুষ এসেছে, কি করিনি? সত্যি বলছি, জীবনটা দিয়ে চেষ্টা করেছি আমার মতো কষ্ট যেন কেউ না পায়। তারপরেও আমার পক্ষে কি সম্ভব হয়েছে সব রিলেশনকে ঠিক করে দেওয়া? আমি ম্যাজিক জানি না, আমি তন্ত্রমন্ত্র কিচ্ছু জানি না। অনেকেই তো তান্ত্রিকের কাছে যায়, জ্যোতিষের কাছে যায়, বড় বড় জ্যোতিষরাও আমাদের কাছে আসে প্রমোশনের জন্য। আমি কোনো দিন করিনি, কোনো দিন করিনি। আমি প্রমোশন করেছি তো আমার ওই প্রজেক্ট, যেটাকে আমি আমার ড্রিম বলি, আমি আমার স্বপ্নের মতো করে তৈরি করেছি যে প্রজেক্ট, সেই প্রজেক্ট আমি প্রমোট করেছি। উল্টো পাল্টা কোনো দিন কোনো জিনিস প্রমোট করিনি। 4 বছর স্কুলে পড়িয়েছি, 6 বছর কলেজে পড়াচ্ছি, আমার প্রচুর স্টুডেন্ট আমাকে ফলো করে। আমি তো জানি কারোর যদি 10টা টাকাও যায়, সেটা যদি আমার জন্য যায়, সেই পাপের ভার, সেই পাপের ভাগ আমাকে বইতে হবে। কেন বলবো, কেন বলবো? ঈশ্বরের কৃপাতে, তোমাদের ভালোবাসাতে আমার খাওয়া পড়ার অভাব নেই। যে অভাবটা একদিন বলেছিলাম না, 3 টাকার পার্লেজি বিস্কুট আমি আমার মেয়েকে কিনে দিতে পারিনি। তুমি যদি সত্যিই রিলেশনটাকে ঠিক করতে চাইছো, যদি অন্তর থেকে চাইছো, তাহলে এই 3টা স্টেপ নিয়ে তো দেখো, অন্তর থেকে নেবে, ভেতর থেকে নেবে। স্টেপ নাম্বার 1, রাতের বেলায় যখন কেউ তোমাকে কোনো রকমভাবে বিরক্ত করবে না, কেউ না, ঠিক সেই সময় তোমার প্রিয় কোনো আধ্যাত্মিক গান, আজ যদি আমার প্রিয় বলো, আমি ভিডিও ডেসক্রিপশনে সেই গানের লিঙ্ক দিয়ে দেব, নতুবা তুমি তোমার যে কোনো প্রিয় গান চালাবে, চোখ বন্ধ করবে, মেরুদণ্ড সোজা রাখবে, নিজেকে জিজ্ঞেস করবে, কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, নিজেকে জিজ্ঞেস করবে, ও তোমাকে সত্যিই ভালোবাসে তো? দেখবে তুমি উত্তর পেয়ে যাবে, একদম পেয়ে যাবে। আমরা যে বলি না ও আমাকে চিট করেছে, ও এটা করেছে সেটা করেছে, আমরা জানতাম ও এটা করছে, তারপরেও আমরা সুযোগ দিতাম, তাই এত বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে গেছে। আমরা সব জানি, আমাদের মন আমাদেরকে অ্যালার্ট করে, আমরা মানি না, আমরা শুনি না, নিজেরা নিজেদেরকে বোকা বানাই, তাই ফেঁসে যাই। নিজেকে জিজ্ঞেস করবে, ওই রকম একটা আধ্যাত্মিক গান চালিয়ে কিছুক্ষণ মেরুদণ্ড সোজা রেখে ঈশ্বরকে বিশ্বাস করে এই জায়গাটাতে জ্যোতি ফিল করে জিজ্ঞেস করবে নিজেকে, দেখবে তুমি উত্তর পেয়ে যাবে। এটা হবে তোমার প্রথম কাজ। আর যদি সেখানে উত্তর পজিটিভ আসে, সে তোমাকে ভালোবাসে এবং তুমি নিজেকে টুপি পরাচ্ছ না, তাহলে তোমার দ্বিতীয় কাজ হবে মেডিটেশন, ল অফ অ্যাট্রাকশন। এর পাওয়ার সম্পর্কে তোমার ধারণা নেই। কতগুলো রিলেশনকে আমি ঠিক করেছি শুনলে তুমি অবাক হয়ে যাবে। ল অফ অ্যাট্রাকশন এমন একটা জিনিস, যারা পারে তারা পারে, যারা মানে না তারা পারে না। কিভাবে করবে? সেম তোমার ওই মিউজিক চলবে, তুমি কোথায় আছো? নদীর কিনারায়। কোন নদী? এই পৃথিবীতে সেই রকম কোনো নদী নেই। তুমি পৃথিবী থেকে অনেক দূরে আছো, অন্য কোনো গ্রহতে, অন্য কোনো জগতে। তেমন নদীর কিনারায় বসে আছো। নদীর কুলকুল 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 যে আওয়াজ, সেই ধ্বনি তোমার কানে আসছে। নদীর ওই পারে জঙ্গল, যে জঙ্গল সম্পর্কেও তোমার ধারণা নেই, সেখান থেকে পাখির আওয়াজ ভেসে আসছে, সেটাও তোমার কানে আসছে। তোমার পিছনে তোমার ইষ্ট দেবতা, যাকে তুমি ভগবান রূপে পুজো করে আসছো, সেই দেবতা তোমার পিছনে হাসি মুখে তোমার কথা শুনছে। উনি তোমাকে দেখতে পাচ্ছেন, তুমি ওনাকে দেখতে পাচ্ছ না, উনি তোমার পিছনে আছেন। তুমি বলে যাও তুমি কি চাও। তুমি শুধু বলে যাও না তুমি কি চাও, তুমি ফিল করো। 10 দিন বলবে আমি এটা চাই, 10 দিন ফিল করবে তুমি যেটা চাইছিলে সেটা পেয়ে গেছো। 10 দিন সেই পাওয়াটাকে উপভোগ করবে। 1 মাস, এতদিন তো কেঁদেছো, এতদিন কষ্ট পেয়েছো, কুঁকড়ে গেছো, পারবে না 30টা দিন দিতে? 10 দিন কি চাইছো বলবে, 10 দিন ফিল করবে তুমি পেয়ে গেছো, আর 10 দিন পাওয়ার পরের আনন্দটা প্রকাশ করবে। কে দেখছে? তোমার পিছনে বসে থাকা ঈশ্বর দেখছেন, শুনছেন, জানছেন। তুমি কি শুনছো? নদীর আওয়াজ, ওই পাখির ডাক, আর কিচ্ছু না। কানের সামনে কি বাজছে? তোমার সেই প্রিয় আধ্যাত্মিক গানটা বাজছে। এটা হবে তোমার দ্বিতীয় স্টেপ। করে দেখো, নতুবা এই ভিডিওটা দেখার কোনো মূল্য থাকে না। 3 নাম্বার, যদি আমার প্রজেক্ট তোমার কাছে আছে তো ভালো, যদি না আছে চুলোই গেল। নিতে পারলে নেবে, যদি বিশ্বাস হয় ভরসা হয় তো নেবে। ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে যদি নিতে না পারো আমার হোয়াটসঅ্যাপ টিমের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নেওয়ার চেষ্টা করবে। নেওয়ার যদি ইচ্ছে না থাকে, বিশ্বাস ভরসা যদি না থাকে নেবে না, কিন্তু যেটা বলছি সেটা করবে, করবে। কিন্তু সে তোমাকে ব্লক করে দিয়েছে, চুলোই যাক, ব্লক থাক, তবুও তুমি পজিটিভ মাইন্ড সেট নিয়ে ও পড়বে, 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 পড়বেই পড়বে। সেইভাবে তুমি তোমাদের যে গোল্ডেন স্মৃতিগুলো আছে, যেগুলো তোমাদের দুজনকার কাছে বিরাট প্রাপ্তি, হীরকখণ্ডের মতো স্মৃতি, সেই স্মৃতিগুলোকে নিজেদের নাম ব্যবহার না করে গল্পের মতো ফেসবুকে পোস্ট করবে। নিজের প্রোফাইলটাকে প্রাইভেট রাখবে না, যাতে ও যে কোনো প্রোফাইল থেকে তোমার প্রোফাইলে ভিজিট করতে পারে, ওই লেখাগুলো পড়তে পারে। আমার প্রজেক্টে দারুণভাবে সাজানো আছে, কিভাবে লিখবে, কখন লিখবে, অনেকগুলো চিঠি আছে, অনেকগুলো গল্প আছে, ব্যবহার করো। আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছো? বাংলাদেশ থেকে ডাউনলোড হচ্ছিল না, প্রচুর লড়াই করে অ্যাভেলেবেল করিয়ে দিয়েছি, বাংলাদেশ থেকেও ডাউনলোড হচ্ছে। বাঁ দিকে মেনু বটন আছে, মেনু বটনে যাবে, ফ্রিতে যা যা পাচ্ছ সেইগুলোকে ডাউনলোড করে নেবে। বাংলাদেশ থেকে প্রজেক্ট কেনা যাচ্ছে না, আমি যতজনকে পেরেছি পার্সোনালি পাঠিয়েছি, সবাইকে পাঠানো আমার দ্বারাও সম্ভব হচ্ছে না। কিন্তু যারা পাচ্ছ, যাদের জন্য অ্যাভেলেবেল, যারা ব্যবহার করতে পারবে, তারা কেন নেবে না? 199 টাকাটা এত বেশি, সত্যি কথা বলতে মাঝে মাঝে আমার গায়ে লেগে যায়। এটাই যদি 999 করে দিতাম না, লোকের কাছে মনে হতো বিরাট কিছু ভ্যালুয়েবল। আরে যাতে সবাই নিতে পারে সেই জন্য তো 199 করেছিলাম। 2.5 মাসের পরিশ্রম ছিল আমার, গ্রাফিক্সে অতটা টাকা খরচা করেছিলাম, এখনও খরচা করে যাচ্ছি। ওই 199 টাকাটা এতটা চাপের হয়ে যাচ্ছে, রিলেশনটার চাইতেও বেশি।
যদি বেশি হয়ে যাচ্ছে তাহলে নিজের মতো করে লিখবে, আর যদি বেশি না হচ্ছে আমি যেভাবে আমার প্রজেক্টে গল্পগুলো চিঠিগুলো লিখে দিয়েছি সেইভাবে লিখবে, ফেসবুকে পোস্ট করবে, সে পড়বে, পড়বে, পড়বেই পড়বে। আর যদি পড়ে সব ঠিক হয়ে যাবে, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু প্রথম স্টেপটা ভুলে যাবে না। আগে নিজেকে জিজ্ঞেস করবে, তুমি সব জানো, সে ভালোবাসে কি বাসে না, সেই উত্তর তুমি ঠিক পেয়ে যাবে। যদি উত্তর পজিটিভ হয় তাহলেই দ্বিতীয় কাজ করবে, তৃতীয় কাজ করবে। করে দেখো, এক মাস পরে আমাকে জানাবে কাজ হয়েছে কি হয়নি। এতজনের কাজ হয়েছে, তোমার হবে না। শুধু দরকার বিশ্বাস, ভরসা, এই ছাড়া কিচ্ছু হবে না। ওকে তুমি কিভাবে চেনো? কিভাবে চেনো ওকে? মানসিক শক্তি দিয়ে চেনো। তোমার মনের সঙ্গে, তোমার ব্রেনের সঙ্গে ও কানেক্টেড। তাছাড়া ও একজন অন্য মানুষ, তুমি একজন অন্য মানুষ। আর ওই কানেকশনটা কিভাবে হয়েছে? ঊর্জা দিয়ে, শক্তি দিয়ে, আলো দিয়ে, ল অফ অ্যাট্রাকশন দিয়ে। রেকি আমি পরে শেখাবো, ফলো করতে থাকো, সাবস্ক্রাইব করে রাখো। এর পরে যে ভিডিওগুলো আসবে তোমাকে তাক লাগিয়ে দেবে। আগে আমি নিজে ভালো করে শিখি, তারপর তোমাকে শেখাবো। বড় বড় বাতেলা দিয়ে যাব, কাজের কাজ কিচ্ছু করতে পারবো না, তেমন লোক আমি নই। তাই আগেই ক্ষমা চেয়ে নিলাম, আগে আমি নিজে ভালো করে শিখি, তারপর তোমাকে ঠিক শেখাবো। ভালো থাকো, ভালোবাসায় থাকো, নিজে নিজের হাতটা শক্ত করে ধরে রাখো, যাতে বিপদের দিনে কাউকে সঙ্গে পাও কিংবা না পাও, নিজে যেন নিজের পাশে দাঁড়াতে পারো। আমি তো আছি। বেল বটনটা যদি বাজানো আছে তাহলে একবার বন্ধ করে আবার অন করবে, যদি বাজানো না আছে বাজিয়ে দেবে। অনেকের কাছে নোটিফিকেশান পৌঁছাচ্ছে না, তারাও যেন নোটিফাই হয়।